আসসালামু আলাইকুম। অসম্ভব সুন্দর একটা গান, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে। আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইড়াছে কারিগর। ও বন্ধু তুমি আমার ভিটামাটি ঘর। তোমায় বুকে রাখবো ধরে, শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি, ও শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি। তুমি ছাড়া কিছুই তো আর দেখে না আমারে নয়ন দুটিও, দেখে না যে আমার নয়ন দুটি। তুমি ছাড়া নাই দুনিয়ায় কেউ তো আপন পর। আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইড়াছে কারিগর। ও বন্ধু তুমি আমার ভিটামাটি ঘর। আমার ছায়া কায়া তুমি যেন মিশে আছো আমার অঙ্গে, ও যেন মিশে আছো আমার অঙ্গে। এপার ওপার দুই পাড়েতে হাজার বছর থাকবো তোমার সঙ্গে, ও হাজার বছর থাকবো তোমার সঙ্গে। তুমি ছাড়া জীবন আমার শুধুই বালু ঝড়। আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গড়াছে কারিগর। ও বন্ধু তুমি আমার ভিটামাটি ঘর। আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গড়াছে কারিগর। ও বন্ধু তুমি আমার ভিটামাটি ঘর। আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইড়াছে কারিগর। ও বন্ধু তুমি আমার ভিটামাটি ঘর।